সোমবার তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, ব্যাপক উত্তেজনা ছড়ালো কলেজ ক্যাম্পাসের ভেতর। ভাঙচুর করা হয় সংসদ রুমের চেয়ার টেবিল। এই ঘটনায় এক পড়ুয়া গুরুতর জখম হন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। তুফানগঞ্জ থানা সূত্রে জানা যায়, মোট 10 জনকে আটক করা হয়েছে।
মানে দুজন ভর্তি আছে হাসপাতালে। স্যার, কি হয়েছিল একটু যদি বলেন।
দেখো, আমি তো কলেজে আজকে হঠাৎ ক্লাস চলাকালীন, বিভিন্ন ডিপার্টমেন্টে ক্লাস চলছিল, হঠাৎ করে একটা আওয়াজ শুনি, মারপিটের আওয়াজ। তো সেখানে দেখা গেছে কিছু স্টুডেন্ট নিজেদের মধ্যে তারা হাতাহাতি করছে। তার মধ্যে হয়তো শুনলাম আমি নিচে গিয়ে একজন নাকি অসুস্থ হয়েছে গুরুতরভাবে, তাকে নাকি হসপিটালে নিয়ে গেছে। তার পরবর্তীকালে ঘটনা আরও উত্তেজিত হয়ে ওঠে। তারপরে কলেজের পুলিশ বাহিনী আসে বাইরের থেকে, তারপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ভাই, একটু চাপাই দিন, একটু চাপাই। স্যার, এখনো অবধি কজনকে গ্রেপ্তার করা হয়েছে শুনেছেন?
কলেজ থেকে তো কাউকে গ্রেপ্তার করা, কলেজের ক্যাম্পাসের ভিতরে কাউকে গ্রেপ্তার করা হয়নি।
বাইরে থেকে করেছেন?
কলেজ, হ্যাঁ, কলেজে শুনেছি কলেজের বাইরে থেকে দুই একজন স্টুডেন্টকে হয়তো তুলেছে।
সংসদ রুমও স্যার ভাঙচুর করা হয়েছে আর কি।
সংসদ রুমও দেখা যাচ্ছে যে চেয়ার টেবিল ভাঙচুর হয়েছে।
চেয়ার টেবিল ভাঙচুর।
হ্যাঁ, না, আমরা তো নিচে এখনো যাইনি, গিয়ে দেখবো অফিস রুমগুলো যদি ভাঙচুর হয়ে থাকে দেখে নেবো কি হচ্ছে।
স্যার, নাম কি দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমার ডক্টর ভূপেন বর্মন, আজকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে আছি আজকে।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন? কি দায়িত্বে? আজকের দিন।
হ্যাঁ।
ধন্যবাদ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.